আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন, আমি সকলকে জানাচ্ছি শুভ সকাল। আমি ফজরের নামাজ পড়ে একদম আমার গ্রামের বাড়িতে আসছি, তো ফজরের নামাজ পড়ে একটু বেরিয়ে পড়েছি। মূলত আমার গ্রামের বাড়িতে একদম এই যে হাওর অঞ্চল নামে খ্যাত যেখানে, একটু সেখানে হাঁটতে হাঁটতে চলে আসলাম আপনাদেরকে দেখাবো বলে। অনেক সময় আসলে আসতেও পারি না, অনেক দিন পর পর দেশ বাড়িতে আসা হয়, তো এই জন্য হয়তো বা আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে পারি না। আমি একটু আমাদের এলাকাটা যদি আপনাদেরকে দেখাই, এদিকটা দেখবেন, দেখেন এই যে এদিকটা হচ্ছে, এটা হচ্ছে রাহেলা, হ্যাঁ, এই এটা হচ্ছে রাহেলা, তারপর হচ্ছে কল্লা, তারপরে এই দিকটা যদি আমি যাই তাহলে ওই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই যে এই কাজলা, সিন্দা, কাউরা, তারপরে যে মাগুরি, এই দিকটাতে আছে হচ্ছে আনোয়ারপুর, কেওড়ালা, তারপরে আছে হচ্ছে চৌগাঙ্গা। এই দিকটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে এখানে ওই যে কুশি, তারপরে হচ্ছে আপনার গজারিয়া, বর্মা, হ্যাঁ, তারপরে ওই সাইডটা এটার ওই যে দেখা যায় একটু একটু, এটা হচ্ছে রায়টুটি, রাজি, রায়টুটি, গড়া, হ্যাঁ, তারপরে যে রতনপুর, জাওয়ার, এই দিকটায় ঘুরে তারপরে আসলে এটা হচ্ছে আমাদের দামিহা। হ্যাঁ, তো দেখেন এই এতটা জায়গা নিয়ে কত একটা আসলে, হ্যাঁ, বিস্তৃত, কতটা জায়গা বিস্তৃত, একদম বিশাল আকারের একটা জায়গা নিয়ে কিন্তু এটাই হাওর। হ্যাঁ, তো এই হাওরের মধ্যে এখন পানি নেই, এখন শুকিয়ে গেছে। এখানে কিছু কিছু কচুরিপানা রয়েছে। তো যদি আপনারা যদি দেখেন, দেখবেন যে এই মাঝে মধ্যে কিছু সাদা সাদা দেখা যায়, মাঝে মধ্যে কিছু সবুজ সবুজ দেখা যায়। আসলে কিছু কিছু পানি এখন ওই ডুবা নালায় জমে আছে, এই পানিগুলাই দেখা যাচ্ছে। তো এই যে দেখেন, একদম আসলে হাওর তো হাওরই। এটা এক সময় আরও যদি 1 মাস 1.5 মাস আগে আসতাম তাহলে পুরোপুরি পানি থাকতো একদম রাস্তা বরাবর। এখন তো আসলে পানি না থাকার কারণে এরকম আর কি, এই যে কিছু জায়গা শুকনা, কিছু জায়গা এই ইয়া রয়ে গেছে, এই পানি রয়ে গেছে। এই হচ্ছে আমাদের হাওর। এই যে দেখেন, আমার পিছনটা যদি আমি দেখাই, আমার পিছনটা এটা হচ্ছে ইটনা থানা অন্তর্গত, ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম এই সাইডটা আর কি। আর এটা হচ্ছে এই আমাদের গ্রাম, এটাই হচ্ছে আমাদের গ্রাম। আর এটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী গ্রাম। এখানে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা একদম আমাদের এই বাংলাদেশের প্রত্যন্ত এলাকা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাওয়া যায় এই রাস্তা দিয়া। হ্যাঁ, আসলে নিজের এই এলাকা বলেই বলছি না, আসলে প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা আমাদের এই এলাকাটা। হ্যাঁ, এই হচ্ছে আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।